দেখতে পাচ্ছেন আপনারা, বড় একটি চিংড়ি মাছ মেয়েটি ধরে নিল, প্রায় ৫০০ গ্রামের কাছাকাছি হবে। দেখতে পাচ্ছেন আপনারা এই একটি চিংড়ি মাছ, এই চিংড়ি মাছটা একটু ছোট। তারপরে এখানে আরও একটি মাছ আছে, মাছটার নাম মূলত আমি জানি না। তারপরে এখানে দেখেন আপনারা অনেকগুলো ছোট ছোট চিংড়ি মাছ। চিংড়ি মাছের মেলা ধরতে গেলেই। সামনে আরও অনেক চিংড়ি মাছ আমি দেখলাম একটু আগে। একটি মাছ, একটি চিংড়ি মাছ, চিংড়ি মাছের লাফালাফি। আবার ওই জায়গায় দুইজন মহিলা মাছ ধরতেছে। একটি পুঁটি মাছ, সুস্বাদু।